ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনি বলে দেন, আপনি বলে দেন আমি কি আল্লাহর কাছে আইয়ুল আমালি, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমলকে? তো নবীজি বলছেন ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ পড়া। বিশ্বনবীকে আবার জিজ্ঞেস করছেন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি হবে আল্লাহর কাছে দামি হবে? তো নবীজি বলছেন ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সেবা করা। অন্য হাদিসে রয়েছেন একজন ছেলে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন জিহাদে করব, আমি কি এখন জিহাদে যাব? তো বিশ্বনবী তিনি বলছেন তুমি বলো তোমার মা বাবা কি বেঁচে আছে? আল্লাহর নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাও আছে আমার আব্বাও আছে। তো নবীজি বলছেন না না না, তুমি বাড়ি ফিরে চলে যাও, তুমি এক্ষুনি চলে যাও, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার আব্বার সেবা করো, কিন্তু তুমি শুনে রাখো তোমার মা বাবার যদি সেবা করো আল্লাহর জান্নাত পেয়ে যাবে, কিন্তু তুমি শুনে নাও যদি এই মাকে কষ্ট দাও রে তাহলে আল্লাহর জান্নাত পাবে না, দেবে না, দেবে না। যদি এই মা বাবার সঙ্গে তুমি দুর্ব্যবহার করো তাহলে আল্লাহর জান্নাত পাবে না। দেখেন মা কত গুরুত্বপূর্ণ জিনিস। আর একটা ঘটনার দিকে আপনাকে নিয়ে যাই। বিশ্বনবী একদিন আফসোস করে বলছেন, কাঁদা কাঁদা অবস্থায় তিনি বলছেন, বিশ্বনবী একদিন আফসোস করে বলছেন, দেখেন মা কত গুরুত্বপূর্ণ জিনিস। আরে বিশ্বনবী মাকে কতদিন দেখতে পেয়েছে? মাত্র ছয় বছর। কত বছর? মাত্র ছয়টা বছর আল্লাহ নবী মায়ের সঙ্গে থেকেছে, মাকে দেখতে পেয়েছে। তারপরে তার মা পৃথিবী থেকে চলে গিয়েছিলেন, তারপরেও মাকে কত ভালোবেসেন দেখছেন। দেখেন আল্লাহ নবী একদিন আফসোস করে বলছেন কি, বিশ্বনবী তিনি বলছেন ওরে আমার পৃথিবীর উম্মত উম্মতিরা তোমরা শোনো, মা কত গুরুত্বপূর্ণ জিনিস তোমরা শুনে লাও, শুনে লাও। আজকে যদি আমি নফল নামাজে দাঁড়িয়ে যেতাম, আমি যদি নফল সালাতে দাঁড়িয়ে হয়ে যেতাম, এমন সময় যদি আমার মা ডাক দিয়ে বলতো বেটা মোহাম্মদ, আমি নফল নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিতাম, লাব্বাইক মা, তোমার মোহাম্মদ রেডি আছে, এরই নাম মা। অতএব নবীজি বলছেন এ মাকে কষ্ট দেবে না, এ মাকে তোমরা কষ্ট দেবে না, নচেত আল্লাহর জান্নাত পাবে না, দেবে না, দেবে না। আল্লাহ নবী আফসোস করে বলছেন কেঁদে কেঁদে, যদি আমার মা বেঁচে থাকতো আর যদি আমি নফল নামাজে দাঁড় হয়ে যেতাম, তাহলে আমার মা যদি ডাক দিয়ে বলতো তাহলে নমাজকে ছেড়ে দিতাম, মায়ের ডাকে সাড়া দিতাম। তাহলে মায়ের গুরুত্বটা বুঝছেন কত?
জি, তাহলে কত গুরুত্ব রয়েছে, মা কত বড় সম্পদ, নামাজ ছেড়ে দেবেন বলছে। আজকে আমরা মাকে গালি দিয়ে থাকি, আজকে আমরা মাকে ছোট বড় কথা বলে থাকি। যে শুনে রাখেন, আপনি আজকেই এই আলোচনা শোনার পর আপনি নিজেকে পরিবর্তন করুন। আপনি মায়ের হাত ধরে বলবেন, যদি আপনার কিনা লজ্জা লাগে সবার সামনে বলতে হাত ধরতে, তাহলে পাশে আপনি আপনার মাকে ডাকেন, মা আমি তোমাকে গালি দিয়েছি, কত ছোট বড় কথা বলেছি, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আল্লাহ আল্লাহ না হলে আমাকে ক্ষমা করবে না, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, না হলে আমি আল্লাহকে রাজি করতে পারবো না। আপনাকে মায়ের হাত ধরে ক্ষমা চাইতে হবে। যদি আপনি আপনার মাকে রাজি করতে না পারেন, শুনে রাখেন আল্লাহ কিন্তু আপনার উপরে রাজি হবে না।